নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড় মা। ধনুরাশি মানুষরা প্রস্তুত হন, অনেক বছর পর আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। ধনুরাশি যারা, তাদের শুধু একটা কথাই বলবো, শনি থাক বা অন্য গ্রহের অবস্থান, তোমাকে যতই আজকাল কষ্ট দিক, কিন্তু তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে তোমার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি শক্তিশালী রূপে রাহুর জঞ্জাল থেকে মুক্ত হয়ে নিজের পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন। এই যোগ শুধু বিরল নয়, বরং অত্যন্ত শুভ। কারণ তেরোই আগস্ট থেকে শুরু করে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত তোমার জীবনে যতই সমস্যা আসুক না কেন, তুমি আবার ফিরে আসবে। দেবগুরু বৃহস্পতি, যিনি ধনু রাশির সুখের কারক গ্রহ, এখনও দেবগুরু বৃহস্পতি রাহু নক্ষত্রে অবস্থান করছে, যেখানে সে দুর্বল হয়। এটা এমন ভাবো যেন তোমার কোনো শত্রু আছে। তুমি কি তার বাড়িতে আরাম করতে পারবে? তোমাদের সবার উত্তর হবে না। কিন্তু যখন শত্রুর বাড়ি থেকে বেরিয়ে তুমি নিজের বাড়িতে চলে আসো, তখন ভাবো তুমি কতটা আরাম পাও। ঠিক সেই রকম আরামদায়ক জোনের মধ্যে তোমার রাশির স্বামী দেবগুরু বৃহস্পতি আসতে চলেছে। তোমার জীবনে সব ধরনের ভৌতিক সুখ ও মানসিক চাপ কমানোর জন্য তিনি এখন সম্পূর্ণ শক্তিশালী অবস্থায় আসছেন। ধনুরাশি জাতকদের জীবনে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে, এতে কোনো দ্বিধা নেই। তেরোই আগস্ট থেকে শুরু করে এক বছর জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এটি নিজের নক্ষত্রে থাকবে। তবে আঠেরোই আগস্ট থেকে অক্টোবর পর এটি আপনার কুণ্ডলিতে অষ্টম ঘরে প্রবেশ করবে, কিন্তু তারপরও এটি নিজের নক্ষত্র থেকে শুভ ফল দেবে। এটা আপনার জন্য নিশ্চিতভাবে একটা বড় আশীর্বাদ। বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের ফলে ধনুরাশি মানুষদের জীবনে কি কি বড় পরিবর্তন আপনি দেখতে পাবেন এবং কোন ধনুরাশির ব্যক্তিরা বেশি উপকৃত হবেন এবং কোন ধনুরাশির ব্যক্তিরা সতর্ক থাকবেন এবং অবশ্যই করণীয় কিছু প্রতিকার। ধনুরাশির বন্ধুরা এক এক করে বুঝে নিন। বৃহস্পতি সাধারণত এক নক্ষত্রে প্রায় এক বছর থাকে। তিনি নিজের নক্ষত্রে প্রবেশ করায় অনেক বেশি শক্তিশালী, কিন্তু নিজের নক্ষত্রে প্রবেশ করা অনেক বেশি শক্তিশালী। পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির নিজের নক্ষত্র, যা জ্ঞান, পুনর্জন্ম, সমৃদ্ধি ও সুরক্ষার প্রতীক। এর ফলে ধনুরাশি জাতকরা জীবনে এক নতুন দিশা পাবেন। পুরনো কাজ পুনরায় শুরু হবে, আটকে থাকা সুযোগ খুলে যাবে ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে।
যেসব ধনুরাশি মানুষরা ঢাইয়া বা অন্য গ্রহের অবস্থানের উপর নির্ভর করে আপনার কাজগুলোতে বারবার বাধা আসছিল, আসার মতন ফলাফল আসছিল না, কাজ শুরু করতে মনে হচ্ছিল এই কাজ তো আমারই হতে চলেছে, কিন্তু হঠাৎ করেই কোথাও যেন একটা সমস্যা এসে দাঁড়িয়ে যেত, একটা অজানা চাপা ভয় আপনার সঙ্গে ছিল। এই নেতিবাচক চিন্তা থেকে মুক্ত করে দেবগুরু বৃহস্পতি আপনাকে প্রথম যে উপহার দেবে সেটা হলো আপনার ব্যক্তিত্বের পরিস্থিতি। জ্ঞানকে যোগের মাধ্যমে রূপান্তর করবে। একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি তোমার জন্য খুব ভালো ফল দেবে। দৈনন্দিন কাজকর্মে উন্নতি ঘটবে। দাম্পত্য জীবনের পরিস্থিতিতে বড় সুন্দর সুবিধা আসবে। যেসব মেয়েদের বিবাহের সময় এসেছে তাদের বিয়েতে যদি দেরি হচ্ছে, তাহলে দেবগুরু বৃহস্পতি এখন তোমার বাড়িতে বিবাহের সানাই বাজানোর জন্য প্রস্তুত করছে, আর তুমি বিয়ের প্রস্তুতি শুরু করো। পার্টনারশিপ ব্যবসায় তোমার জন্য অনেক ভালো লাভ আসবে। আর একটা বড় আশীর্বাদ যা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে ধনুরাশি জাতকদের মেলে, সেটা হলো আপনার ইনকাম বাড়ার নতুন নতুন সুযোগ। নতুন প্ল্যান করে কিছু নতুন তৈরি করার সময় এসেছে। নতুন প্ল্যানের উপর ভিত্তি করে আপনার ইনকাম সোর্স বাড়ান। আপনি যদি কোনো চাকরি করছেন তাহলে সাইডে একটা ব্যবসা শুরু করুন। যদি ব্যবসা করেন তাহলে আর একটা ব্যবসা যোগ করুন বা নতুন কোনো প্রোডাক্ট আপনার ব্যবসায় যুক্ত করে একটা দারুণ সময় তৈরি করুন। এই ধরনের আশীর্বাদ আপনার জন্য দেবগুরু বৃহস্পতি আনবে। বৃহস্পতি পঞ্চম দৃষ্টিতে একাদশ ভাব দেখছে। একাদশ ভাব হলো যেখানে আপনার ইচ্ছা পূরণের স্থান। এই জায়গায় দৃষ্টি দেওয়ার মাধ্যমে আপনার ইচ্ছাগুলো, আপনার মনস্কামনা পূরণ করার দায়িত্ব এখন থেকে দেবগুরু বৃহস্পতি নিজের হাতে নেন। আপনার ব্যক্তিত্ব, আপনার আচরণ, চিন্তা ও স্বভাবের অবস্থা খুব সুন্দর করে গড়ে উঠতে যাচ্ছে, যা নেতিবাচককে দূর করে আপনাকে ইতিবাচক দৃষ্টিতে ভাবতে বাধ্য করবে। তবে আঠেরোই আগস্ট থেকে অষ্টম ঘরে বৃহস্পতি। অষ্টম ঘরকে বলা হয় পরিবর্তন ও গোপন রহস্যের ঘর। এর প্রভাবে ধনুরাশির মানুষদের জীবনে মানসিক চাপ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য নিয়ে অল্প সমস্যা, আর্থিক পরিকল্পনায় সতর্কতা দরকার, হঠাৎ সম্পর্ক বা পার্টনারশিপের বদল। কিন্তু যেহেতু বৃহস্পতি নিজের নক্ষত্রে, তাই চ্যালেঞ্জের মাঝেও সুযোগ সৃষ্টি করবে। মানে অষ্টম ঘরে রূপান্তরমূলক শক্তি আপনাকে নতুন পথে এগোতে সাহায্য করবে। এবার চলুন জানা যাক কোন কোন ধনুরাশি মানুষরা বেশি উপকৃত হবেন বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনে। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ অবস্থানে আছে তারা খুব বেশি উপকৃত হবেন। যাদের দশা মহাদশা বৃহস্পতি বা রবি বা চন্দ্রের দশা চলছে, যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম, তারা দ্বিগুণ শক্তি অনুভব করবেন। তবে বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি এই সমস্যাগুলো থেকে আপনাকে বের করে আবার সুফল করে তুলবে। তবে শর্ত হলো দেবগুরু বৃহস্পতি আপনার কুণ্ডলিতে ভালো অবস্থানে থাকতে হবে। এটা কিভাবে বুঝবেন যে বৃহস্পতি দুর্বল আছে আপনার কুণ্ডলিতে? লক্ষণগুলি হলো সিদ্ধান্তে বারবার ভুল, ভালো সুযোগ এসেও হাতছাড়া হওয়া, আত্মবিশ্বাসের ঘাটতি, দুর্বল থাকলে শুভ ফল কমে যাবে, এমনকি কিছু ক্ষেত্রে উল্টো চ্যালেঞ্জ আসতে পারে। ধনুরাশি বন্ধুরা, বৃহস্পতি শুভ প্রভাব বৃদ্ধি করতে কিছু কার্যকর প্রতিকার। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেয়। ভগবান গণেশ যিনি বৃহস্পতির ইতিবাচক প্রভাব বাড়াতে সাহায্য করে। প্রতিদিন ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি বৃহস্পতিকে সন্তুষ্ট করে এবং সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে এই মন্ত্র। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরিধান করুন। হলুদ ফল খাওয়ার চেষ্টা করুন। যদি সম্ভব হয় চন্দন, কেশর বা হলুদের তিলক লাগাতে পারো, তাহলে এটা তোমার জন্য অনেক ভালো হবে। বাস্তুশাস্ত্র অনুসারে পদ্ম ফুলকে শুভ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটি সাধারণত উত্তর দিকে রাখা উচিত। ধনুরাশির বন্ধুরা মনে রাখবেন, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়া এই এক বছর হবে আত্ম উন্নতি, নতুন সুযোগ ও পুরনো স্বপ্ন পূরণের সময়। অষ্টম ঘরে কিছু চ্যালেঞ্জ থাকবে, কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রে উপস্থিতি আপনার জন্য রক্ষা কবচের মতন কাজ করবে। তাই আস্থা রাখুন, ইতিবাচক থাকুন এবং এই প্রতিকারগুলি নিয়মিত করুন। আপনার জীবন পাল্টানোর সুযোগ খুব কম আসে, আর এবার সেই সময়। তাই মনের প্রস্তুতি নিন, কারণ ধনুরাশি এবার আপনার ভাগ্যের চাকা ঘুরবেই।